ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের সকলের জন্য নিয়ে আসলাম ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য নতুন একটি ক্লাস বা নতুন একটি ভিডিও। সো আপনারা আজকের ভিডিওটি থেকে অনেক বাক্য শিখতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। চ্যানেলটিতে যারা একদম নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমে এখানে একটি শব্দ দিয়েছি, সেটা হচ্ছে সুনো। সুনো মানে হচ্ছে আমি, ইও মানেও আমি, আবার ইস্তো মানেও আমি। আমরা ইতালিতে তিন ধরনের বলতে পারি, সুনো, ইও, ইস্তো। ক্ষেত্র বিশেষ, জায়গা বিশেষ এটা ব্যবহার হবে। তো এখন আমরা বাক্য শেখানো শুরু করব। প্রথম বাক্যটি আছে ছোট, আমি খাবো। সো এই যে আমি খাবো, এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইও মানজেরো। ইও মানজেরো মানে আমি খাবো। কি বলবো? ইও মানে আমি, মানজেরো মানে খাবো, আবার মানজেরো মানেও আমি খাবো। এখানে ইও নাও বলতে পারেন। তো ধরুন আমি বলতেছি যে আমি ভাত খাবো। আমরা বলি না, বাঙালি যেহেতু তো ভাত তো খাই, আমি ভাত খাবো। সেই ক্ষেত্রে আমরা বলবো মানজেরো রিজো। মানজেরো রিজো মানে আমি ভাত খাবো। তো একটা জিনিস দেখুন, এখানে কিন্তু ইও নেই, এখানে কিন্তু শুধু মানজেরো তারপর রিজো। মানজেরো মানে আমি খাবো, রিজো মানে ভাত। আমি খাবো ভাত, তার মানে আমি তো ভাত খাবো, একই জিনিস। সো পরবর্তীতে আরেকটি বাক্য আছে, সেটা হচ্ছে আমি মাংস খাবো। আমি মাংস খাবো বা আমি গোস্ত খাবো। তো আজকের বাক্যগুলা কিন্তু প্রথমের দিকে শুধু আমি খাবো আমি খাবো এমনটাই থাকবে। যেমন ধরুন আমি বলতেছি মানজেরো কার্নে। মানজেরো কার্নে, আমি মাংস খাবো। এখন মানজেরো মানে হচ্ছে আমি খাবো, কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত, ইংরেজিতে মিট বলি। সো আমি মাংস খাবো মানজেরো কার্নে, আমি ভাত খাবো মানজেরো রিজো, আর আমি খাবো সেই ক্ষেত্রে বলবো ইও মানজেরো। এরপর ধরুন আমি বলতেছি আমি রুটি খাবো। রুটি বানাই না, রুটি ইংরেজিতে বলি ব্রেড, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পানে। পানে মানে হচ্ছে রুটি। তো আমি যদি বলি যে আমি রুটি খাবো, সেই ক্ষেত্রে আমাকে বলতে হবে মানজেরো ইল পানে। মানজেরো আমি খাবো, ইল পানে রুটি। তাহলে আমি রুটি খাবো, ইংরেজিতে আমরা কি বলি? I eat bread বা I will eat bread, আমি রুটি খাবো।
এরপরে ধরুন আমি বলতেছি আমি ফল খাবো, আমি ফল খাবো। এখন ফলকে ইতালিয়ান ভাষাতে কি বলা হয়? ফলকে ইংরেজিতে বলা হয় ফ্রুট, আর ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রুত্তা। ফ্রুত্তা মানে হচ্ছে ফল, মাঞ্জের মানে আমি খাব, মানে আমি খাবো। তাহলে মাঞ্জের লা ফ্রুত্তা, মাঞ্জের লা ফ্রুত্তা, আমি ফল খাবো। সো অনেকগুলা দিয়েছি, এখন একটু মানে ধরনটা একটু ভিন্ন করতেছি। যেমন এখন আছে আমি পানি খাবো। এখন পানি খাবো বলতে এইখানে কিন্তু মাঞ্জের বলবো না, এখানে আমরা বলবো বের র আকোয়া, বের র আকোয়া। বের র মানে হচ্ছে পান করা। আসলে পানি খাবো বলতে পানি তো আর চিবিয়ে খায় না, পানি পান করে। তো পানকে আমরা পান করা, এটাকে আমরা বলবো বের র। বের র মানে পান করা, বের র বা বের রো এমনটা সাউন্ড আসে, মানে হচ্ছে পান করা। আকোয়া মানে হচ্ছে পানি, বের র আকোয়া আমি পানি খাবো বা আমি জল খাবো, আমি যেটাই বলেন, মানে পানি জল বা যে যেটাই বলেন, ওয়াটার একই জিনিস। এরপরে আছে আমি জুস খাবো। তো ধরুন আমি বলতেছি জুস খাবো, তো জুস খাবো এই ক্ষেত্রে আমরা বলবো প্রেন্দের, প্রেন্দের দেল চুক্কো, প্রেন্দের দেল চুক্কো। এখন প্রেন্দের মানে হচ্ছে আমি এটা নিব, আর যখন আমরা বলবো প্রেন্দের দেল সুক্কো তার মানে আমি জুস খাবো, এখন নিব আসবে না সেই ক্ষেত্রে। আবার ধরুন আমি বলতেছি আমি কফি খাবো, আমি কফি খাবো, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি প্রেন্দের কাফে বা প্রেন্দের উন কাফে, মানে আমি এক কাপ কফি খাবো। এখানে উন মানে হচ্ছে একটা বা এক, আর কাফে মানে কফি, প্রেন্দের মানে আমি নিব। এখন বলতে পারেন আমি নিব এক কাপ কফি, বিষয়টা এমন না। যখন আমরা বলবো প্রেন্দের উন কাফে তখন হবে আমি কফি খাবো। তারপর ধরুন আমি বলতেছি আমি দুধ খাবো, তো দুধ মিল্ক যেটা, এটাকে আমরা বলতে পারি বের ইল লাত্তে, বের ইল লাত্তে। লাত্তে মানে হচ্ছে দুধ, ইংরেজিতে আমরা মিল্ক বলি, সেটা গাভীর দুধ, মহিষের দুধ বা পাউডার দুধ যেটাই হোক, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি লাত্তে। সো দেখুন পানির ক্ষেত্রে আমরা ব্যবহার করেছি বের র, বের র আকোয়া মানে আমি পানি খাবো আর আমি দুধ খাবো, সেই ক্ষেত্রে আমরা বলেছি বের র ইল লাত্তে। তারপরে ধরুন কোনো একটা জিনিস মানে সব সময় যে খাবো সেটা তো না, ধরুন আমি বলতেছি যে খাবো না, আমি খাবো না, সেই ক্ষেত্রে আমরা বলবো নন মানজের, নন মানজের। নন মানে কি না, নন মানে না, মানজের মানে হচ্ছে খাওয়া, তাহলে নন মানজের আমি খাবো না। এখানে আবার এমনভাবে বলতে হবে না সুনো নন মানজের, ইও নন মানজের, এমনটা বলতে হবে না, নন মানজের আমি খাবো না এমনটাই।
সো যারা আমাদের চ্যানেলটিতে একদম নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, কারণ প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শিখতে পারবেন আপনি আমাদের এই Tanmay Topu official এই ইউটিউব চ্যানেলটি থেকে। প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করি। তো চলুন পরবর্তী ধাপে যাওয়া যাক, আরও কিছু বাক্য শেখানো যাক। এখনকার প্রথম বাক্যটি আছে আমি যাব, মানে একটু আগে তো খাওয়ার ধাপ, মানে আমি খাবো, এটা খাবো, সেটা খাবো শেখালাম। এখন ধরুন আমি বলতেছি আমি যাব। এই যাব এই ক্ষেত্রে আমরা বলবো আন্দ্র। আন্দ্র মানে হচ্ছে আমি যাব। এখন কোথায় যাব সেটা কিন্তু নির্দিষ্ট করে বলা নাই। ইংরেজিতে আমরা বলি I will go, I will go abroad, আমি বিদেশে যাব। I will go outside, আমি বাইরে যাব। তো এই যে আমি বাইরে যাব, এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আন্দ্র ফুয়ারি। আন্দ্র আমি যাব, ফুয়ারি বাইরে, আন্দ্র ফুয়ারি আমি বাইরে যাব। এখন বলতে পারেন ভাই বাইরে এটা হচ্ছে ফুয়ারি, তারপরে যাব এই ক্ষেত্রে আমরা বলতে পারি আন্দারে মানে যাওয়া। আমি, এই আমিটা কোথায়? এখন নির্দিষ্ট করে আপনাকে আমি বলতে এখানে সুনো বা ইও বা ইস্তো এগুলা ব্যবহার করতে হবে না। এখানে আন্দ্র মানে আমি যাব, তাহলে ওইখানের ভিতরেই তো আমি আসছে। ফুয়ারি মানে বাইরে, আন্দ্র ফুয়ারি আমি বাইরে যাব। এরপর আমি ধরুন বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতেছি, তো সেই ক্ষেত্রে আমি বলতেছি আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব। তো আমি বাড়ি যেতে চাইলে বা এটা বলতে গেলে আমাকে বলতে হবে আন্দ্র আকাজা, আন্দ্র আ কাজা আমি বাড়ি যাব। আন্দ্র আমি যাব, আকাজা মানে বাড়িতে। তারপর আমি বলতেছি আমি বাজারে যাব। অনেক সময় বলি না যে বাজারে যাব বা দোকানে যাব। তো এই যে বাজারে যাব এই ক্ষেত্রে আমরা বলবো আন্দ্র আল মেরকাতো। আন্দ্র আমি যাব, আল মেরকাতো মানে বাজারে। আর যদি বলতাম আন্দ্র আল নেগচিও তাহলে হতো আমি দোকানে যাব। নেগচিও মানে দোকান, মেরকাতো মানে বাজার। সো আমার সাথে সাথে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে। আন্দ্র আল মেরকাতো মানে কি? আমি বাজারে যাব। তারপর ধরুন আমি বলতেছি আমি কাজে যাব, মানে কাজ করতে যাই না, এই কাজে যাব। তো আমি বলতেছি আমি কাজে যাব, সেই ক্ষেত্রে আমি বলবো আন্দ্র আলাবোরারে, আন্দ্র আলাবোরারে। তো এখানে যদি বলেন আন্দ্র আলাবোরো তাহলে বুঝবে যে আপনি কাজে যাবেন। বাট আন্দ্র আমি যাব, আর লাবোরারে, লাবোরারে মানে হচ্ছে কাজ করা, মানে আমি কাজ করতে যাব এমনটা বোঝানো হয়। সো ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে একটি কথা বলতে চাই, প্রতিনিয়ত মেমোরাইজ করবেন, কারণ চেষ্টা করলেই শিখতে পারবেন। এমন না যে ভিডিও দেখলেই শিখতে পারবেন। ভিডিও সারাদিন দেখে যাচ্ছেন বাট মাথাতে কিছু সেভ করে রাখতেছেন না, মানে নিজে মনোযোগ দিয়ে কোনো বাক্যকে দেখতেছেন না, আর চিন্তা করেন সারাদিন যে কিভাবে শিখবো কিভাবে শিখবো। সো একটাই কথা বলতে চাই, যেইটাই শিখুন অল্প একটু শিখুন। এই যে এখানে দশটা বাক্য আছে, একটা বাক্য মুখস্থ করুন, কিন্তু ওই একটা বাক্যকে মুখস্থ ঠুটস্থ করে রাখুন।
সো আর বেশি কথা বলবো না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।